মিষ্টি না গুইলা তোমারে খাওয়াই দিছি, এত কথা কাউকে লিগা, যেটা করতে গেছি ওইটা করবা। না প্রথম প্রথম ওরা যাও, এগুলা চেঞ্জ করে যাও।
আব্বারে বুলায়া বালাইয়া তারপরে জল্লাদ বিয়া করে নিয়ে আসছো না? আমি আব্বার দ্বারা যাই কইতাছি।
হাসতে আব্বার
এ তোর বাপেরও গারামু তোরও গারামু। আমার কাপড়টি আছে বাথরুমে, ওগুলো দিয়ে দিবেন, আর পাকের ঘরের সমস্ত কাজ শেষ করেন যান। কাপড় চোপড় সব গোছাও, কালকে সকালে জামাই বাসায় চলে যাবা।
শুনছো ভাইয়া?
বেয়ে কি শুনবো? এখন থেকে আমি যা বলবো তাই। আবার আবার হাত, তুই তুই আমার হাত ধরস কেন? হ্যাঁ, কি এ বাসায় থাকতে চান? যদি থাকতে চান ভালো ভালো সব কাজ করেন, আর নাইলে গেটই তৈরি বাসাতে পারি।
আব্বা যাও কাজ করো যাও।
আধা ঘন্টার ভিতরে দিয়ে যে বাড়ির সব কাজ শেষ হয়ে গেছে। বুঝলাম না পিছে পিছে কেন ঘুরতেছো?
বুঝো না, আজকে আমাদের বাসর রাত, তুমি ঘর থেকে বেরোইলা কেন?
তো কি করবো, যাও রুমে যাও। একটা
শোনো, যখন প্রেম করছো তখন তো এরকম আচরণ করো নাই, তখন তো কত ভালোবাসা দেখাইছো, কত মায়া দেখাইছো। এখন কি আমার জন্য সব মায়া কি তোমার চলে গেছে, দূর হয়ে গেছে?
হ্যাঁ সব চলে গেছে, এখন যেটা করতেছি ওইটা ফলো করবা। বেয়াদব একটা। এখন কি করলে না নাচমু তোমারে? মেজাজটাই গরম করে। এইখানে বসো, এইখানে বসতে বল নেই, এখানে বসো। আমার পাগুলো না অনেক ব্যথা করতেছে, টিপা দাও,
হ্যাঁ,
পা টিপা দাও।
আমি পা টিপবো?
হ্যাঁ তুই পা টিপবি, তুই আমার পা টিপবি, ঘরের যত কাজ আছে সব করবি, ঘর ঝাড়ু দিবি, ঘর পুষবি, থাল বাটি দিবি, রান্না বান্না করবি, সব করবি তুই। আর তোর চোদ্দ গোষ্ঠী যা আছে, তোর বাপ মা ভাই বোন সব বাসাতে বাইর করবি। তুই আমার কাপড় চোপড়ও দেওয়া দিবি। এখন পা টিপ।
এটা কি ধরনের কথা বলতেছো তুমি?
কি বলতাছি তুই বুঝোস না? যেটা বলতাছি ওটা কর। আমি বাংলায় বলতাছি, হিন্দিতে বলি নাই কিছু।
তুমি এরকম চেঞ্জ হইলা কেন? তুমি কি এরকম চেঞ্জ হয়েছিলা? হ্যাঁ,
যেটা বলছি ওইটা কর, নাহলে কর থোতা বেরোক করে এলাম বেয়াদব। বিয়ের আগে প্রেমিকা ছিলাম আর এখন এসি বউ। যেমনি যেমনি কম অমনি এমনি চলবা, নাহলে তো বুঝে চাপা না বসকা এলাম। যাও।
বিয়ের আগে কি তুমি কি মিষ্টি মিষ্টি যে কথাগুলা বলছো, এই কথাগুলা কোথায় গেছে এখন? হ্যাঁ, আর তোমাকে কি বিয়ে করার পরে আমি কি বলছি ঘরের সমস্ত কাজ আমি করব? এগুলো তো তোমার কাজ।
মিষ্টি না গুইলা তোমারে খাওয়াই দিছি, এত কথা কাউকে লিগা, যেটা করতে গেছি ওইটা করবা। না প্রথম প্রথম ওরা যাও, এগুলা চেঞ্জ করে যাও।
আরে ভাইয়া তুমি নিচে কেন?
হ্যাঁ, ওই যে একটু ভাল লাগতেছিল তো নিচে বসে রয়েছি।
কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
চিলে চিলে শুনলাম যে।
ওই তোর ভাবি গান গাইছে, আমি একটু নাচছি তো ওই জন্য একটু হরণ।
তোমার এখানে আসতে বলছে কে? হ্যাঁ কে আসতে বলছে?
আর আমার ছোট বোন,
কথা কম বলবি, যাও এখান থেকে।
আপনি মারতেছেন কেন?
তোমাকে জিজ্ঞেস করবো? হ্যাঁ তোমাকে জিজ্ঞেস করবো, যাও।
রাখো না, এরকম করতেছো কেন? আমার বোন তো,
তোমার বোন কি হয়েছে? নাচবো কলে নিয়া?
আমার বোন তোমার বোন।
কথা কম বলবা, এই চাপা না একবারে বন্ধ রাখবে, যেটা বলছি সেটা করবা।
ও এইটা শব্দই আসছে না?
যাও, কথা কম বলো, বেয়াদব, যাও এখান থেকে।
নতুন বউ আইসে মারা শুরু।
এত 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 কথা বলো কেন? হ্যাঁ যাও, আর এখানে আসবা না।
আর শোনো, কাপড় চোপড় সব গোছাও, কালকে সকালে জামাই বাসায় চলে যাবা।
শুনছো ভাইয়া?
ভাইয়া কি শুনবো? এখন থেকে আমি যা বলবো তাই। আবার আবার হাত, তুই তুই আমার হাত ধরস কেন? হ্যাঁ, তো এই জায়গায় চুপ করে দাঁড়ায় থাকা, আমি যেটা বলবো ওইটা হবে। আমি যদি বসতে বলি বসবে, উঠতে বললে উঠবি, বুঝছ? যাও না কেন, কি দেখতেছো?
আপনি এমন কোন খন্নাস?
আবার অনেকটা কথা বলবো না, যাও, যেটা বলছো ওইটা করবা। কি সমস্যা কি? বোনের কি বিয়া দিছো বাসায় রাখানোর লেগা? পূজা দিমু? হ্যাঁ, একবার না গলা টিপা মেরে এলাম, যেটা করছি ওইটা করবা, যাও।
তুমি এরকম করতেছো কেন? বুঝলাম না, তুমি কি আমার প্রেমিকা না আমার বউ নাকি জল্লাদ?
প্রেমিকা ছিলাম আর এখন হচ্ছি তোর বউ, আমি যেটা বলবো ওইটাই করবি, বুঝতে পারছ? আমি তোর হুকুমদাতা, মনে থাকে যে। যদি উল্টা পাল্টা করছত না। আর শোন, ভালো করে একটা কফি বানায় নিয়ে রুমে, তাড়াতাড়ি, দেরি যে না হয়। বেয়াদব একটা।
এই তোমার ভালো মাইয়া? আস্তে আস্তে বাসার ভিতরে একটা জল্লাদ নিয়ে আইছো। উফ, কতগুলো থাপ্পড় দিছে আমারে। আব্বারে বুলাইয়া বালাইয়া তারপরে জল্লাদ বিয়া করায় নিয়ে আসছো না? আমি আব্বার দ্বারা যাই কইতাছি।
হাসতে আব্বার
এই তোর বাপেরও গারামু, তোরও গারামু, তোর যেটা কইছি ওইটা করবি। প্যাকেট গোসা বাইরা, বেশি করলো না এখন রাইতের বেলায় বাসাতে বাইর করে দিমু।
আজব তো আপনি।
কি কি আজব দেখছো? দেখছত কি বহুত বয়া দেখাইছত, শরীরে চর্বি জমাই লাইছত। হ্যাঁ, বেরো যা। আবার এসে বাইর কান পরা দিতে, তোর সাহস তো কম না।
আব্বাটা কইতাছি আমি।
লই আয় তোর আব্বারে, তোর আব্বারে সুদ্ধা গাড়া দিমু। কি কান পরা লইতাছ? তোমার না কইছি কফি লইতে, অক্ষণ কফি লই আইবা। কি ওর লাগে যে ফুসফুস করতে না দেখি।
প্রেমিকারে বিয়ে করে কি ভুল করলাম? বাসর রাত থেকে এসে আমার জীবনটা তামা তামা শুরু করছে, আল্লাহ জানে কোন জায়গায় যায় শেষ হইব। কী করবো এখন আমি? আমার ফ্যামিলির তো তছনছ করে ফেলাইব, আমি তো বিশাল ভুল করে ফেলাইছি। কি করবো আমি এখন? হ্যাঁ,
কই গরম চাইছে? এদিকে হও।
এই আসতেছি,
কতক্ষণ লাগবো?
হয়ে গেছে তো।
একটা কাম করতে একশো ঘন্টা লাগে। ধরো, ঝাড়ুটাও ধরতে পারো না ঠিক মতন, উঠাও।
হাত পাগুলো ব্যথা হয়ে গেছে, কোমরটা ব্যথা হয়ে গেছে, নিচে মুছতে হয়তো আমি তো কোনো করি না এই কাজ।
করোনাই করতে হইব, অভ্যাস করতে হইব।
হাত পা কাঁপতেছে আমার।
আহারে, মনে হয় ভাত খায় না, গু খায়, হাত পা কাঁপতাছে। একটু আগে দিয়ে বল বেড়া খাইলা, তখন খাইছো কেমনে? গিলন সময় তো কন আমার হাত পা ব্যথা করে।
এমনভাবে কথা কইতেছে মনে হয় তুমি ইনকাম করো আমি খাই।
আবার চাপা লড়াও কি লিগা? হ্যাঁ, চাপা না বাইন গেলাম ধইরা, ঝাড়ু উঠাও।
এই এইসব নাটক আমার লগে চলবো না, নাটকবাজি কম করবা। নাটকবাজ একটা। পুরা ঘর ভালো মতন ঝাড়ু দিবা, ঝাড়ু দেওয়া বাইরেরটাও ঝাড়ু দিবা, যাও তাড়াতাড়ি যাও। টাকা আছে আবার। ঘরটা ঝাড়ু দাও, ঘর ঝাড়ু দিয়া বারিন্দা ঝাড়ু দিবা। কতগুলি এমনি করে থাকে মনে হয় কিছু জান না, অসভ্য একটা। এদিকে আহেন। এ বাসায় থাকতে চান?
কই থাকুম?
কই থাকবেন জিজ্ঞেস, এ বাসায় থাকতে চান?
এই বাসায় থাকুম না থাকুম কই?
তাহলে চিত্তা হয়ে থাকেন কিলকা সারাদিন? হ্যাঁ, খাওয়ান আর ঘুমন, ঘুমান তো কমান, ঘরে সমস্ত কাজ করতে ব্যবসা থাকতে হলে, বুঝছেন?
কি বল,
আমার কাপড়টি আছে বাথরুম ওগুলো দিয়ে দিবেন, আর পাকের ঘরে সমস্ত কাজ শেষ করেন যান।
তোমার কাপড় চোপড় আমি দেবো কেন?
এই বুড়া তো বেশি কথা কয়।
এই হ্যাঁ, কি বিয়া করে লইছস কিরে? যেদিন বিয়া করে লইছস ওদিনই বাড়ির ভিতরে হট্টগোল লাগাই দিছে। বিয়ের আগে তো কইছস মাইয়া খুব ভালো, খুব ফরেজগার, তোমার সেবা যত্ন করবো, ঘর দুয়ার সুন্দর করে সাজায় রাখবো। এখন কি করতেছে? হ্যাঁ কিরে, তোর বউয়ের কাপড় চোপড় আমি দেবো? হ্যাঁ, তুই কি কোনো কথা কস না কে?
আব্বা আমি ফাইসা গেছি।
ফাইসা গেছস, ফাইসা গেছস, বিয়ার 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 আমি চিন্তা করস না এটা? হ্যাঁ, এ মাইয়া
আমি কি জানতাম আব্বা ও এরকম হইব? আমি তো জানতাম ভালো, কত মিষ্টি মিষ্টি কথা কইছে, ভালো ভালো কথা কইছে, কইছে তোমাকে বাড়ির যা সব কাজ করুম, তোমার আব্বা আম্মারে কিছু করতে দিব না, যা কাজ করার আমি করুম, আদর যত্ন সব করুম, মাথায় করে রাখুম, তোমার ফ্যামিলি বুঝবা আমি গেলে কত আনন্দ লাগবো তোমাকে, এই কথা কইছে আব্বা।
সকাল বিকাল তোর লাভ চেষ্টা মারে মন্দার বউ চায় রয়েছিস কে? তোর মতো বলদ কতটি আছে না, প্রেম করে গার্লফ্রেন্ডের লগে, তারপরে বিয়ের পরে কি করে জানোস? বাড়ি ঘরে, হ্যাঁ, শ্বশুরে দিয়ে বাজার করায়, শাশুড়ি দিয়ে ঘরের কাজকর্ম করায়, জামাইরে দিয়ে কাপড় চোপড় ধোয়ায়, হাত পাও টিপায়, চায়া থাকে, খালি চায়া থাকে। যা যা বলে বাড়িতে বাইরা
কিসে কি কইছি? কোন যে কথা জানো?
এরকম করতেছ কেন?
তাড়াতাড়ি যান, গিয়া কাজ শেষ করেন।
আব্বার কিছু করা লাগবে না, আমি ঠিক করে দিতেছি।
চোপ, তোরে যেটা কইছি তুই এটা করবি। যান,
কই তুমি?
টাকা পাকের ঘরে যাইবেন, পাকের ঘরে সব কাজ শেষ করেন যান।
থাক না আব্বা বয়স্ক মানুষ।
চুপ, কথা কম কবি। কি এ বাসায় থাকতে চান? যদি থাকতে চান ভালো ভালো সব কাজ করেন, আর নাইলে গেডি তৈরি বাসাতে পারি।
আব্বা যাও কাজ করো গা, যাও।
আধা ঘন্টার ভিতরে দিয়ে যে বাড়ির সব কাজ শেষ হয়ে গেছে, নাহলে তো বোঝা নেই।
এই মারলো, তুই কিছু করলি নাকি? হ্যাঁ,
আমার তো ডেলি মারে আব্বা।
ডেলি মারে তার সঙ্গে তো আমার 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 মারলো, আমার মারলো, তোর আজকাল হইতে পারলে যত দিয়ে মাইরা থুয়ে দেবো। দেখি
কি করুম আব্বা, তুমিও মারো ও মারে, আমি কই যাম? আমি কি মরে যাম?
আগে তালা ছিল না, হ্যাঁ সেরি দেখে মাথা নষ্ট হয়ে গেছে গা। আব্বা ওরা বিয়া না করাইলে আমি মরে যাবো গা, বুঝলা? ওই লাগতেছে।